নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের সাংসারিক কাজকর্ম করতে অনেকটা সহজ হবে এবং নিজেদের জন্য অবশ্যই একটু সময় বের করে নিতে পারবেন এই ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের যে কাবলি ছোলাগুলো আমরা বাড়িতে এনে রাখি, শুধু যে কাবলি ছোলা নয়, ছোলাও নর্মাল যে ছোটো ছোলা, সেই ছোলাও বাড়িতে যখন অনেকটা করে এনে রাখি, দেখবেন সেই ছোলা না কিছুদিনের মধ্যেই পোকা লেগে যায়। অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, অনেকটা টাকা খরচা করে কিনে আনতে হয়। আনার পর সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু কারোর ভালো লাগে না। তো আমরা সেই কাবলি ছোলা হোক আর নর্মাল দেশি যে ছোলা, যে কোনো ছোলা আমরা কিভাবে রাখবো অনেকটা দিনের জন্য আর অনেকটা পরিমাণ থাকলে। আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ছোলা নামিয়ে নিয়েছি। এবার এই যে যে কন্টেনারের মধ্যে আপনারা রাখবেন সেই কন্টেনারের মধ্যে এরকম একটা ফিটকারি রেখে দেবেন। ফিটকারিটা রেখে তার উপরে আরও কিছুটা ছোলা এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে এইভাবে যদি রেখে দেন তাহলে কিন্তু কখনোই কোনো পোকামাকড় অ্যাটাক করবে না, কারণ পোকামাকড় এই ফিটকারির স্ট্রং যে গন্ধ সেটা কিন্তু সহ্য করতে পারে না। সমস্যাটা হয় বিশেষ করে বর্ষার দিনে। বর্ষার দিনে আর্দ্রতা থাকার কারণে আমাদের বাতাসে প্রচুর পরিমাণে পোকামাকড় উপদ্রব হয়। সেই পোকামাকড় উপদ্রব থেকে বাঁচার জন্য কিন্তু অবশ্যই আমরা ফিটকারিটা দিয়ে রাখবো, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। বাজারে এখন দেখে দেখবেন এই শীতের সিজনে না নতুন আলু উঠে গেছে। তো নতুন আলু বাজার থেকে আনার পর আমরা কি করি, প্রথমে জলে সেটাকে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু চাকু ছুরি দিয়ে আমরা কেউই কাটি না, বটি দিয়ে কাটি না, পিলার দিয়েও কাটি না, কারণ অনেকটা করে খোসা তাহলে নষ্ট হয়। নতুন আলুর খোসা খুবই পাতলা থাকে। তো একটা স্টিলের কসবাইট নিয়ে নেবেন। স্টিলের কসবাইট দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। ঘষলেই দেখবেন কয়েকটা সেকেন্ডের মধ্যেই আলু কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এর জন্য আপনাদের বটি, চাকু, ছুরির কিন্তু কোনো কিছুরই ব্যবহার করতে হবে না, পিলারেরও ব্যবহার করতে হবে না, এটা কিন্তু আমরা সবাই জানি। তো বন্ধুরা, এই পদ্ধতি মানে স্টিলের কসবাইট হোক আর নর্মাল যে কসবাইটগুলো একটু ধারালো ধারযুক্ত যে কসবাইটগুলো সেগুলো দিয়েও কিন্তু আলু সুন্দরভাবে পরিষ্কার করা যাবে। তো আপনারা এইভাবে একটু পরিষ্কার করে দেখবেন, দেখবেন আপনাদের অনেকটা সময় তো বাঁচবেই। অল্প সময়ের মধ্যে অনেক অনেক আলু আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারছেন খোসাটা। এজন্য বটি, চাকু, ছুরির ব্যবহার করতেও হচ্ছে না। তো বন্ধুরা, এখন আমার কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে গেছে। দুটো আলু জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলেন, এই যে জলে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আলু পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখন দেখবেন বিয়ের সিজন শুরু হয়ে গেছে। আমরা সবাই বিয়েতে যাই যখন প্রচুর সাজুগুজু করি। তো কানের, নাকের, গলার যেমন পরি, সঙ্গে টিকলিটাও পরি। তো টিকলি পরলে একটা সমস্যা হয়, সে বাড়িতে ছোটো বাচ্চাদেরও যখন সাজুগুজু করিয়ে দিই তাদের তো হয়, আমাদেরও হয়, তো তাদের কেন হবে না? তো এভাবে না কপাল থেকে টিকলিটা এদিক ওদিক ঘুরতে থাকে। তো যখন এদিক ওদিক ঘোরে তখন আমাদের বড়দেরই অস্বস্তি লাগে, তো ছোটোদের তো অস্বস্তি লাগবেই।
তো আমরা কি করব যার ফলে টিকলিটা একটা জায়গায় স্ট্যান্ড হয়ে থাকবে, একদম নড়বে না। ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি, তো সামান্য একটু ডাবল সাইডের টেপ নেবেন, তাহলে কী হবে, টেপটা না অল্প একটু থাকলে তাহলে আর উপর থেকে দেখা যাবে না টিকলির। অল্প কিছুটা টিকলির মধ্যে থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এখন এই টেপটাকে তুলে নিচ্ছি। তুলে কপালের যে জায়গাটায় একটা নির্দিষ্ট জায়গায় আপনারা ঠিক টিকলিটা রাখবেন, ঠিক সেই জায়গাটার মধ্যেই টেপটাকে আটকে দেবেন। আটকে দিলে টিকলিটা কিন্তু সে একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে, নড়বেও না চড়বেও না। সে যতই বাচ্চারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করুক, আমরা বড়রা এদিক ওদিক কাজকর্মের জন্য নাড়াচাড়া করি না কেন, টিকলি কিন্তু একটা জায়গায় স্ট্যান্ড হয়ে থাকবে। তো বন্ধুরা, আশা করছি টিকলি পরার এই টিপসটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিওদের উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন বেগুন কাটি, দেখবেন নানান ধরনের রেসিপি করি, বেগুনের ভাজা করছি, বেগুনের তরকারি করছি, তো এই সমস্ত রেসিপির জন্য বেগুনগুলো তো কাটি, বোটার থেকে কিছুটা অংশ কেটে বাদ দিই। তো এই যে বোটার সাহায্যেই আমরা কিন্তু দারুণ একটা ট্রিক শেয়ার করবো আজ, এই বোটার সাহায্যে আমরা কি করতে পারি। তো বন্ধুরা, বোটার সাহায্যে আমরা কিন্তু আমাদের বেশ কিছুটা টাকা পয়সা সাশ্রয় করতে পারি। এখানে একটা বাটির মধ্যে কিছুটা তেল নিয়ে নিয়েছি। দেখবেন আমাদের এমন অনেক কিছু রেসিপি থাকে যেখানে প্রচুর পরিমাণে তেল দেওয়া যায় না, তেল জাস্ট একটু ব্রাশ করতে হয়। তো যেমন পিঠে করতে হয়, পাটিসাপটা পিঠে করতে হয়, যেমন আমরা পরোটা করতে যাচ্ছি, অনেক রেসিপি আছে, টিফিন করে দিচ্ছি বাচ্চাদের, সেক্ষেত্রে কিন্তু ব্রাশ, অয়েল ব্রাশের প্রয়োজন। অয়েল ব্রাশ দিয়ে সামান্য একটু অয়েল আমরা ব্রাশ করে দিই। তো যদি সবার কাছে তো ব্রাশ থাকে না অয়েল ব্রাশটা, সেক্ষেত্রে আপনারা এইভাবে বেগুনের যে বোটাটা আছে সেই বেগুনের বোটাটা কেটে অয়েল ব্রাশ করে দিতে পারেন। তাহলে কিন্তু খুব সুন্দর পিঠেও তৈরি হবে, যেমন টিফিনও তৈরি করতে পারবেন। যে কোনো জিনিস আপনাদের যদি অয়েল ব্রাশ করতে হয় সেক্ষেত্রে অয়েল ব্রাশটা না কিনে এইভাবে একটা বোটার সাহায্যেই, বেগুনের বোটার সাহায্যে আপনাদের সেই কাজটা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের এই কাজটা কিন্তু অনেকটাই কাজে আসবে এই টিপসটা। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমাদের বাড়িতে না অনেক করে চুড়ি, বিভিন্ন কালারের চুড়ি আমরা রাখি। তো সেই চুড়িগুলো, চুড়ির যে স্ট্যান্ড থাকে তার মধ্যে তো আমরা গুছিয়ে রাখছি, দেখবেন চুড়ি কিনতে কিনতে সেই স্ট্যান্ডের মধ্যেও আর ধরে না, সেক্ষেত্রে বাইরে রেখে দিতে হয়, ধুলো ময়লা পড়ে, কাচের চুড়ি নষ্ট হয়ে যায়। আবার বাইরে যদি কোথাও যাচ্ছি ঘুরতে, সেখানে কোনো বিয়ে অনুষ্ঠান আছে, সেখানেও চুড়ি নিয়ে যেতে হয়। কী করি, কাচের চুড়িগুলো ব্যাগের মধ্যে এমনি করে নিয়ে চলে যায়, তখন অনেক চুড়ি কিন্তু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা কি করব যার ফলে সেই চুড়িগুলো সুন্দরভাবে একটা জায়গার মধ্যে থাকবে, ভাঙবে না, নষ্ট হবে না, বাড়িতে থাকলেও ধুলো ময়লা পড়েও কিন্তু নষ্ট হবে না। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে একটা মোজার। তো বন্ধুরা, মোজা আমাদের প্রত্যেকের বাড়িতে আছে কম বেশি, দেখবেন অনেক সময় ছিঁড়ে ফেটে যায়, সে সমস্ত মোজাগুলোও থাকে। তো একটা নষ্ট হয়ে গেছে, একটা আছে। তো সেই সমস্ত মোজাগুলোর মধ্যে আপনারা কিন্তু চুড়িগুলোকে এইভাবে ঢুকিয়ে রাখবেন। এভাবে চুড়িগুলোকে খুব সুন্দরভাবে একদম নিচ পর্যন্ত নিয়ে চলে যেতে হবে, একদম মাথা পর্যন্ত মোজার। তো ওই পর্যন্ত নিয়ে আপনারা যে কোনোভাবে মোজাটাকে রাখতে পারেন গুছিয়ে, তাহলে একটা চুড়িও ভাঙবে না, একটা চুড়ি নষ্টও হবে না। এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু ব্যাগের মধ্যেও চুড়িগুলোকে নিয়ে একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারেন। সেখানে পৌঁছানোর পর দেখবেন চুড়ি কিন্তু কাচের হলেও একটা চুড়িও ভাঙেনি, নষ্ট হয়নি। এবার ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এই এইটাকে একটা টেবিলের কর্নারও রাখতে পারেন, ব্যাগের মধ্যেও রাখতে পারেন, কোনো সমস্যাই হবে না। আমি আরও একটা উপায় দেখিয়ে দিচ্ছি। প্রথমে মোজাটাকে উল্টো করে নেবেন, তারপর কিন্তু এইটা ভেতর থেকে ওর সোজা পাশটাই বেরোবে। আমি যেহেতু উল্টো করে ফেলেছি, মানে উল্টোটাই উপরে দিয়ে ফেলেছি, আপনারা কিন্তু এই কাজটা করবেন না। তো এইভাবে কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগবে আর চুড়িগুলো কিন্তু সেফটিভাবেও থাকবে। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে বাজার থেকে আমরা যখন আটা ময়দা কিনে আনি, প্রথমে কি করি, আটাগুলোকে চেলে নিই। এবার অনেক সময় কোনো ছোট অল্প কিছু টিফিন করব, তার জন্য অল্প কিছু এক কাপ মতো আটা আমাদের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে বড় পাত্রের প্রয়োজন হয় না। এভাবে চালনির সাহায্যে আমরা কিন্তু চেলে অবশ্যই নেব, বাজারের জিনিস যেহেতু। তো ছোট পাত্রের মধ্যে যদি চালি সেক্ষেত্রে আটা চারিদিকে ছড়িয়ে যাবে। তো আমরা কি উপায়ে আটাগুলোকে চালবো যার ফলে পড়বে না। একটা কাচের কাপ নিয়ে নিয়েছি, কাপের মধ্যে আমি এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। সেই এক কাপ এই ময়দাটাকে কিভাবে চালবো, এই যে চালনিটা উবুর করে দিলাম, নিচে প্লেটটা আছে সেই প্লেটটাকেও উবুর করে দেবো। প্লেটটাকে উবুর করে দেওয়ার পর এটাকে একদম পাল্টি দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইবারও ছোট্ট প্লেটটার মধ্যেই আমরা এইভাবে ঘুরিয়ে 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 এই কাপটাকে ঘোরাবো, আর ময়দা কিন্তু চেলে নিচে চলে যাচ্ছে। এটার জন্য চারিদিকে জায়গাটা মেসি হচ্ছে না, নষ্ট হচ্ছে না, নোংরা হচ্ছে না, যে চারিদিকে আটা উড়ে উড়ে পড়ছে, ময়দা উড়ে পড়ছে, জিনিসটা দেখতে খারাপ লাগছে, আবারও সময় নষ্ট করে সেই জায়গা পরিষ্কার করতে হচ্ছে, সে সমস্ত কিছুই করতে হবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু জায়গার মধ্যেই ময়দাটাকে চেলে নিয়েছি। তো আশা করছি ময়দা চালার এই ছোট্ট টিপসটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পরিবারের সবার সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। তো আটা চালার এই আরও একটা ট্রিক আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাজার থেকে আটা ময়দা যখন কিনে আনছেন, অনেকটা করে আটা একসঙ্গে তাড়াতাড়ি করে চালতে চাচ্ছি আমরা, যেহেতু কাজের প্রচুর ব্যস্ততা, অন্যান্য কাজও করতে হবে, সেক্ষেত্রে এই চালনির সাহায্যেই আমরা আটাটাকে খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে চালবো। তো এর জন্য আটার মধ্যে কিছু না দিলে কিন্তু খুব সহজে চালা যায় না। তো আমরা কি করবো, স্টিলের দুটো চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে এইভাবে ঝাঁকিয়ে যখনই আটা ময়দাটাকে চালবেন খুব সহজে অল্প একটু সময়ের মধ্যেই আটাটা কিন্তু চালা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কয়েক সেকেন্ডের মধ্যে, দু থেকে চার সেকেন্ডের মধ্যেই আটা কিন্তু আমার চালা হয়ে গেছে। একটু চামচগুলো মাঝে মাঝে ঘুরিয়ে নেবেন। তো চালার পর দেখতেই পাবেন কতটা এর মধ্যে নোংরা, কতটা মানে ছিল, কত কিছু জিনিস বাজার থেকে আনার পর এটা কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। তো এই জন্য বলছি সবসময় কিন্তু আটা ময়দা যেটাই কিনে আনবেন একটু চেলে নেবেন, তাহলেই এই সমস্ত জিনিস খাওয়া পড়বে না। তো দেখতেই পাচ্ছেন সমস্ত আটা চালা হয়ে গেছে, কিন্তু সাইডে একটু পড়লো না। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতো বাই, টাটা।